এবার যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিয়ের আগে ছোটোবেলা থেকে যে স্মৃতিগুলো, সেই স্মৃতিগুলো নিয়ে আগের দিন আলোচনা করেছি। এবার বিয়ের পরে যাদের সঙ্গে আমার স্মৃতি জড়িয়ে আছে তাদের নিয়ে আলোচনা করব। বিয়ের সময় দেখতে গেছিলো আমারই এক মাসতুতো দাদা এবং বন্ধু বান্ধব। সেখানে দেখা হয়েছে, অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। যে বেশি কোশ্চেন করেছিল সে আমাদের মধ্যে এখন আর নেই, তার অনেক স্মৃতি আমার বুকের মধ্যে রয়েছে। যেমন সে বলছিল, আমাদের বন্ধু কিন্তু ঘুরতে ভালোবাসে, তুমি ঘুরতে ভালোবাসো তো? আমি বলছি, হ্যাঁ আমি ঘুরতে ভালোবাসি। তুমি কি ভালোবাসো? আমি বলেছি আমি সমুদ্র। ও বলেছে ও কিন্তু পাহাড় ভালোবাসে। আমি বলছি আমার যেখানে গেলেই হলো, বেড়াতে একটা একদিন একটা সময় নিয়ে গেলেই হলো। তারপরে আমাকে বলছে সিঙ্গারা খাবে? আমি বলছি, না সিঙ্গারা খাবো না, সিঙ্গারা খেলে আমার গ্যাস হয়ে যায়। বলে না না লিপস্টিক নষ্ট হয়ে যাবে তাই সিঙ্গারা খেতে চাইছো না। ওই একটা স্মৃতি গেল। তারপরে গেছে সবাই মিলে মামার বাড়িতে ইয়ে করা, তোমার হচ্ছে আমাদের রেজিস্ট্রি আগে হয়েছে 16ই জুন। এই 16ই জুন আসলে আমরা 18-তে পা দেবো আর কি, সেই রেজিস্ট্রি বিয়ে হিসাবে আর কি। সেখানে দুই যা গেছিলো, বড় যা মেজো যা দুজনে গেছিলো, তারপরে আমার ননদ নন্দাই, তারপর তাদের পরিবার সবাই গেছিলো। খুব আনন্দ হয়েছিল, হলো রেজিস্ট্রি রেজিস্ট্রি হলো, মামার বাড়িতে খাওয়া দাওয়া হলো। তারপরে তারা খুব বৃষ্টি, সেদিনকে বৃষ্টি মানে বিখ্যাত বৃষ্টি। তারপরে আমার রাঙা দাদাভাই গেছিলো, সে আবার ইয়ে একটু মানে ছোটোবেলায় পা কেটে বাদ গেছিলো, সেই হাঁটতে পারে না, সেইভাবেই গাড়ি করে গিয়েছিলো, বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে গিয়েছিলো, সেই এক স্মৃতি। তারপরে বিয়ে হলো, বিয়ের পরে বাড়িতে ঢুকতে গিয়ে সেই যা ওদের দুই যা, তার মধ্যে বিশেষ করে বড় যা, মানে আমাদের সেই ঘর আটকে দেয়, টাকাতে না দিলে দেখবো না, সেই বড় যা ছোটো আর ওই মেজো যা মিলে সেই এক স্মৃতি, সেই খেলাধুলা, অনেক রকমের স্মৃতি বুকের মধ্যে জড়িয়ে রয়েছে। তাদের পরিবার, তারপরে বৌভাতের দিন সকালবেলায় সেই ননদের যা হয়, ননদরা বাড়ি থাকলে সেই যা হয়, ওঠো ঘুম থেকে তাড়াতাড়ি ওঠো, উঠে সকালে ঘর টর ঝাড় দাও, স্নান টান করে চলো লজে চলো, এবার ভাত কাপড় দেওয়া হলো, সবাইকে ভাত দেওয়া হলাম, ঘি ভাত দেওয়া হলো, দিয়ে তারপরে ভাত কাপড় হলো, দিয়ে বিকাল রাত্রিবেলায় যথারীতি যেরকমভাবে অনুষ্ঠান হয় সবাই মিলে সব লোকজন এলো, তা আমার জায়ের পরিবার টরিবার সবাই এলো, বড় যা সবাই এলো। সেই বড় জায়ের ওই জিনিসগুলো সত্যি ভোলার মতো না, ইয়ার্কি আড্ডা খুব ভালোবাসতো। সেই বড় জাও আজ আমার মধ্যে নেই, কিন্তু বড় জার স্মৃতিগুলো খুব মনে পড়ে এবং খুব বেদনাদায়ক স্মৃতিগুলো। এইভাবে এইভাবে জীবনে স্মৃতিগুলো জড়িয়ে থাকে, স্মৃতিগুলো মনের মধ্যে কোথায় লেগে থাকবেই, এই স্মৃতিগুলো কোনো দিন ভুলবার নয়। তারপরে এখনও পর্যন্ত এখনও দুই জা আমাদের সঙ্গে, আমার সঙ্গে আছে। সেই দুই জায়েরও নানা রকমের স্মৃতি, গান, আড্ডা। তাদের বাড়িতে আর এক জায়ের বাড়িতে আমাদের রবীন্দ্র জয়ন্তী হয়, সেখানে আমরা তিন জা মিলে পারফরমেন্স করি। তাদের ছাত্রছাত্রী, আমার ছাত্রছাত্রী, তারপরে দিদিভাই গল্প কবিতা বলে, আমি গান করি, ওই দিদিভাই নাচে, মানে নাচ গান নাটকের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে রবীন্দ্র জয়ন্তী পালিত হয়। সেই নিয়ে আমরা সব জায়েরা মিলে একটা আলাদা স্মৃতি, আনন্দ স্মৃতি মনে ওখানে ফুটে ওঠে। সেই নিয়েই এবার সেই জিনিসগুলো একসঙ্গে করে একটা কবিতা আমি তোমাদের সামনে পরিবেশন করব। ভালো লাগলে কমেন্টে জানিও। অনেক দিন তোমাদের নিয়ে কবিতা লেখা হয় না, তোমাদের নিয়ে আর ভাবা হয় না। মনে পড়ে কি তোমাদের সাথে হতো কত যে কথা, তোমাদের সাথে ছিল আমার অনেক স্মৃতি। মনে পড়ে তোমাদের সাথে হয়েছে কত গানের আড্ডা, মনে পড়ে কত যে ছিল তোমাদের সঙ্গে আমার প্রীতি। আজও মনে পড়ে রংধনুর কথা, চারজনে বসে সময় কাটতো অযথা। মনে পড়ে তোমার হাসি, যার পরশে আমি হতাম খুশি। মনে পড়ে তোমাদের সাথে কত আড্ডা কাটাতাম দিন, নাওয়া নেই খাওয়া নেই, চলতো ছোটাছুটি সারাদিন। ভুলতে শেখাও হাড় কাঁপানো সকল ভয়াল ভীতি, মুছতে থাকে মনের থেকে সকল দুঃখের স্মৃতি। দুঃখের স্মৃতি বিস্মৃতিকে হৃদয় হালকা হলে, দুঃখ ভাবে নয়ন দুটো ভরবে না আর জলে। মনের কোণে যায় যে ভরে রয়ে সুখের স্মৃতিগুলো, স্মৃতির খাতায় ওই মেলাতে যতই জমুক ধুলো। সুখ স্মৃতি মনের মাঝে মারলে পরে উঁকি, তাহার ছোঁয়া বুকে নিয়ে যায় যে থাকা সুখী। যেহেতু আমরা একটা সাংস্কৃতিক কালচারালের মধ্যে ব্যস্ত আমরা থাকি, আমাদের তিন জা, সেই হিসেবে আজ যেহেতু পরিবেশ দিবস, তাই গাছ বন্ধু এইটা দিয়েই শেষ করছি। গাছ আমাদের জীবন বাঁচি তাকে ঘিরে, নয় তা মিথ্যা কথা, থাকি সুখে নীড়ে। গাছ যদি বাঁচে তবে বাঁচব সকলে, যদি ফুল ফোটে তবে যাবে না বিফলে। ভালো লাগলে সবাই কমেন্টে জানিও। এবার দিদিভাইদের সবাইকে আমার স্মৃতির কোটায়, মনের কোঠায় রেখে আমি শেষ করছি। ভালো লাগলে কমেন্ট দিও। ধন্যবাদ।